তবে যেখান থেকে শুরু হবে বলে আমার বিশ্বাস সেটা আমার প্রিয় জন্মভূমি ছাপ্পাইলের দেশ আমার প্রিয় জন্মভূমি বাংলাদেশে সর্বপ্রথম পুরানের লাশ হবে আমি তাদের বললাম দেখেন এইটা আমি কায়ের জোরে বলি নেই এর পেছনে দলিল আছে দলিলটা হলো এই আমার দেশে আজ বারো কোটি মুসলমান এই বারো কোটি মুসলমান ঘুমোতে যায় এসার আজান শুনে আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারা থেকে আজানের আওয়াজ হয় আসাদু আল্লাহ কে থামাবি শীতকাল দিয়ে আজানের আওয়াজ বন্ধ করবা

ভরণিত honors ওriso তরিত প্রতিধণিত হবে আর সাধু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আবু জাহেলের কুস্তিলা আব্দুল্লাহয়া আযানের করে দিতে পারবে না আল্লাহু আকবার এই আড়াই থেকে 3 লক্ষ মসজিদের মিনার থেকে পেশার আযান শুনে 12 কোটি মানুষ রাতের বেলায় ঘুমোতে যায় আর বাংলা 12 কোটি মানুষ এই আড়াই থেকে তিন লক্ষ মসজিদের মিনারের আজানের আওয়াজ শুনে তাদের ফজরে ভুল ভেঙে যায় আমার মুসলমান বাংলাদেশে লক্ষ লক্ষ মাদ্রাসা মসজিদ বুকে ধারণ করে ধন্য বাংলার মাটি ধর্ম নিরপেক্ষ জায়গা বাংলাদেশে হবে না বাংলাদেশে হবে কোরআনে আমি বললাম আমার নিজের চোখে দেখা আমার নিজের চোখে দেখা আমার বাংলার মানুষ গরিব মানুষ পরাটা গোস্ত দিয়া সকালবেলা নাস্তা হয় না সকালবেলায় পান্তা ভাত পেঁয়াজ কাঁচামরিচ কোন রকম পানি ভাত মনে আছে না পান্তা ভাতের কথা আপনাদের না আবার আপনারা কবেন যিনি আমাদের পান্তা ভাত খাওয়াই গেছে সকালবেলায় আমার চাষি পান্তা ভাত খাইয়া তাও ব্যান ভরা না সামান্য ভাত খাইয়ে কোমর একটা গামছা বাঁধে যেহেতু পেটে খুদা ব্যাট ভরে নাই তারপরে গরু নিয়ে হাল নিয়ে লাঙ্গল দিয়ে মাঠে চাষ করতে যায় আমার চোখে দেখা